আসসালামু আলাইকুম viewers, welcome to Hossain Furniture BD. আমার পিছনে ব্যাকগ্রাউন্ডে যেটা দেখতে পাচ্ছেন, মডার্ন যারা অ্যারাবিক বেডরুম সেট খুঁজছেন আমাদের শোরুমে চলে আসতে পারেন। এরকম বেডরুম সেট কিন্তু আমাদের 20টার অধিক ডিসপ্লে দেওয়া আছে। আমাদের হচ্ছে দুইটা ফ্লোর মিলে একটি শোরুম। আমাদের নিচতলার মধ্যে বাংলাদেশের মধ্যে যত high quality traditional bedroom set আছে সেগুন কাঠের মধ্যে আমরা সেগুলো করেছি। আর এটা হচ্ছে ট্রেন্ডিং এর মধ্যে আছে বিধে আমরা এটা করা। আমাদের এরকম বেডরুম সেট 20টা ডিজাইন পাবেন সবসময় রেডি স্টকের মধ্যে। অনেক জায়গায় দেখবেন যে ফেসবুকে অথবা ইউটিউবে বাইরে থেকে আপনার ভিডিও বা ছবি কালেকশন করে তাদের পেজে ছাড়া এগুলো ডিজাইন আপনার সরাসরি দেখতে পারেন না, কিন্তু আমরা নিজেরা তৈরি করে সরাসরি রেখে যেটা রিয়েলি আমাদের শোরুমে রেডি করা আছে, আমরা যেটা করেছি সেটাই আমরা দেখাচ্ছি। একদম হুবহু আপনার ইউরোপিয়ান স্টাইলের মধ্যে অথবা আরবিক যে ডিজাইনগুলো আছে সেম কোয়ালিটি প্রোডাক্ট আমাদের সবসময় রেডি স্টকের মধ্যে পাবেন। আপনারা ছবি থেকে মিলে তারপরে ডিজাইন নেবেন। এটা একটি খাট থাকবে, একটি তিনপালা একটা আলমিরা থাকবে, একটি ড্রেসিং টেবিল থাকবে। অ্যারাবিক ডিজাইনের মধ্যে খুবই সুন্দর একটি প্রোডাক্ট। আর এটা আমরা ভেলভেট ফ্যাব্রিক্স ব্যবহার করেছি। আপনারা যারা ফ্যাব্রিক্সের কালার চেঞ্জ করতে চান, র্যাক্সিন নিতে চান, আপনার সব ধরনের কাস্টমাইজ আমাদের থেকে অ্যাভেলেবেল সিস্টেম করা আছে। খুবই সুন্দর একটি বেডরুম সেট। এই বেডরুম সেটটা আমাদের মাঝের পাল্লা যেটা দেখতে পাচ্ছেন, তিন পাল্লার মধ্যে মিরর সিস্টেম করা আছে। মিররের মধ্যেও কিন্তু একটা ডিজাইন করা আছে, এখানে দেখতে পাচ্ছেন। দেখা যায় আলমারির ভিতরে কিভাবে সিস্টেম করা আছে। এটার একটা পাল্লার মধ্যে খুলে দেখে, এটা হচ্ছে দুই পাশে শেলফ থাকে, মাঝখানে হ্যাঙ্গার ড্রয়ার থাকে। আপনারা যারা কাস্টমাইজ করে নিতে চান, যারা শেলফ বেশি প্রয়োজন অথবা দেখা গেলো হ্যাঙ্গার বেশি প্রয়োজন, তারা কিন্তু তাদের মতো কাস্টমাইজ করে নিতে পারবেন। আর আপুদের সব থেকে বেশি পছন্দ যেটা, সেটা হচ্ছে ভ্যানিটি মিরর ড্রেসিং টেবিলটা। এই ড্রেসিং টেবিলে কিন্তু আপনার লাইটিং সিস্টেম পর্যন্ত করা আছে। এখানে ভ্যানিটির মধ্যে যতগুলো আমাদের ড্রেসিং টেবিল আছে, মিরর সিস্টেম করা আছে, এটার মধ্যে লাইটিং সিস্টেম করা আছে। আর এটা অনেকে চিন্তা করে যে ভাই এটা ঘুণে ধরার বা ফাঁকা বাঁকা হওয়ার চান্স থাকবে কিনা। এটা মানে এই প্রসেসিং উডটা হচ্ছে এই যে এই জন্যই তৈরি করা যে কোনো সময় যেন ঘুণে না ধরে, প্লাস ফাঁকা বাঁকা হওয়ার কোনো চান্স না থাকে। 20, 30, 50 বছরে ইনশাল্লাহ ফাঁকা বাঁকা হওয়ার কোনো চান্স থাকবে না। আমরা 20 বছর গুণের গ্যারান্টি দিয়ে থাকি। আর হচ্ছে ওয়ারেন্টি থাকে 10 বছর ওয়ারেন্টি থাকে। এটা হচ্ছে শ্যাম্পেন কালার অথবা ডকুমেন্টের যে কালারটা হয় সেই কালারটা করা আছে। আপনারা চাইলে কালারে কাস্টমাইজ করতে পারবেন, হোয়াইট কালার বা আপনার বাসার ইন্টেরিয়রের সাথে কাজে মিল করে কিন্তু এটা নিতে পারবেন। আপনার যদি হাইট লাগে 8 ফিট, সেক্ষেত্রে 8 ফিট হাইট ওরকমভাবে স্ট্যান্ডার্ড করে কাস্টমাইজ করে নিতে পারবেন। অনেক ডিজাইন রেডি করা আছে। আমাদের শোরুমের অ্যাড্রেসটা আমি আপনাদেরকে বলে দিই, ঢাকা উত্তর Badda, Pragati Sarani road, AMZ হসপিটালের সাথে Hossain Furniture BD। আর এগুলো আমরা প্রাইসটা বলবো না, প্রাইস আপনার জানতে মেসেঞ্জার, হোয়াটসঅ্যাপ, ইমো আছে, আমাদের সাথে যোগাযোগ করে কন্ট্যাক্ট করবেন অথবা সরাসরি সরাসরি শোরুমে এসে আপনার প্রোডাক্ট নিতে পারবেন। ভিডিওটি এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।